আমার বিয়ের এক বছর পর হঠাৎ করে একদিন আমার বরের ছোট বোন নিতু আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলল, ভাবি, তুমি কিছু মনে না করলে একটা কথা বলতে চাই আমি তোমার কাছে। আমি খানিকটা চুপ থেকে বললাম, বলো, কিছু মনে করব না। নিতু বলল, তুমি কিন্তু শুনে অনেক কষ্ট পাবে। আমি বললাম, কষ্ট পেলে আমি পাবো, তুই বল। নিতু এবার বলল, ভাবি, ভাইয়ার সাথে না তোমার বোনের খারাপ সম্পর্ক আছে। মানে? ভীষণ রকম চমকে উঠলাম আমি। নিতু কেঁপে কেঁপে উঠে বলল, ভাইয়া জানলে আমায় মেরে ফেলবে কিন্তু। আমি গতকাল দেখেছি তুমি তো মার সাথে ডাক্তারের কাছে গিয়েছিলে, আর আমার আর তোমার বোন পৃথু স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু পৃথু হঠাৎ বলল তার নাকি মাথা ব্যথা, সে স্কুলে যাবে না। ভাইয়া বলল পৃথু একা বাসায় থাকবে কি করে, তাই সেও আজ অফিসে যাবে না, তারও নাকি শরীর খারাপ। অবশেষে আমি একাই পথ ধরলাম স্কুলের পথে, কিন্তু কিছু পথ যাওয়ার পর মনে পড়ল হঠাৎ অঙ্ক খাতা না টেবিলের উপর আমি রেখে এসেছি, ওই খাতায় আবার সেদিনের হোমওয়ার্ক। দৌড়ে আবার বাসায় ফিরলাম খাতাটা নিতে, কিন্তু ফিরে দেখি। এই কথা বলে নিতু চুপ হয়ে গেল। আমি বললাম, নিতু কথা শেষ না করেই চুপ হয়ে গেলে কেন? আমি বললাম, বলো প্লিজ। নিতু বলল, ভাইয়া আর পৃথু নোংরামি করেছিল, বিশ্বাস করো ভাবি, এদের শরীরে একরত্তি কাপড় পর্যন্ত ছিল না। আমি সঙ্গে সঙ্গে নিতুর মুখে আমার হাত চেপে ধরে বললাম, প্লিজ চুপ কর তুই, আমি আর শুনতে পারছি না। নিতু অনেক ঘাবড়ে গেল। সে আমার হাতটা চেপে ধরে বলল, ভাবি, আল্লাহর দোহাই লাগে, ভাইয়া কিংবা মা যেন কিছু না জানে। এরপর আমি পৃথুকে সাবধান করেছিলাম, কিন্তু পৃথু আমার কথা শোনেনি। সে এখনও ক্লাস ফাঁকি দিয়ে ভাইয়ার সাথে ঘুরে বেড়ায়, রিক্সা করে। সেদিন তো সিনেমাও দেখতে গেছে দুজন একসাথে। আমি সেদিন বলেছি, আমি কিন্তু ভাবির কাছে সব বলে দিব। পৃথু তখন বলল, বলে দিলে তোমার ভাইয়া তখন আর তোমায় রক্ষা রাখবে না। সেই ভয়ে ততদিন আমি চুপ করে থেকেছি। নিতুকে আমি বললাম, প্লিজ তুই যা এখন এখান থেকে, আর চুপ থাকিস প্লিজ, আর কেউ যেন কিছু না জানে এ বিষয়ে। নিতু বলল, আচ্ছা ভাবি, বলে চুপচাপ আমার কাছ থেকে চলে গেল। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে নিতুর কথা সত্য নয়, কারণ নিতুর চেয়ে পৃথুর রেজাল্ট ভালো। ক্লাস 8-এ পৃথুর গোল্ডেন A+ থাকলেও নিতুর মাত্র 4 পয়েন্ট। পৃথু যদি এসব করেই বেড়াতো তবে তো ওর রেজাল্ট গোল্লায় যেত। আমার কেন জানি মনে হচ্ছে কোনো একটা জেদ মেটাতে চায় পৃথুর উপর নিতু, কিন্তু সেই জেদটা কী নিয়ে? তাছাড়া পৃথুকে আমি খুব ভালো করেই চিনি, এমন শান্ত শিষ্ট আরেকটি মেয়ে হয় না। আর সে তো জানে বাবা মা মারা যাওয়ার পর বোনের বাড়ি ছাড়া তার আর কোনো আশ্রয় নাই। নিশ্চয়ই সে তার এই শেষ আশ্রয়স্থল নষ্ট করতে চাইবে না। পৃথুকে সে রাতে কিছু বলতে চেয়েও আমি বললাম না। ভাবলাম একটা মিথ্যা বিষয় নিয়ে ওর মনে কষ্ট দেওয়া ঠিক না। তাছাড়া মিতুল আমার বর, শুনলেও তো ও মন খারাপ করবে।